বুধবার রাতে মেলাঘরে দুষ্কৃতীদের দ্বারা আক্রান্তের শিকার হয় দুই সাংবাদিক। এরই প্রতিবাদে আজ পুলিশ হেডকোয়ার্টারে দুষ্কৃতিকারীদের শাস্তির দাবি জানিয়ে ডিআইজিপির সাথে দেখা করেন ইউনাইটেড প্রোগ্রেসিভের সাংবাদিকরা। শুনুন তাদের প্রতিক্রিয়া।
মেলা মেলাঘরে দুজন সাংবাদিক সঞ্জয় আচার্য আর প্রভাত ঘোষ, ওরা কালকে আক্রান্ত হয়েছে পাচারকারীদের দ্বারা বা মিসক্রিয়েন্টদের দ্বারা।
দাদা, আজকে কি নিয়ে?
তো আজকে আমরা সবাই, আমি বিশেন্দু, সুরজিৎ পাল, উত্তম সবাই মিলে আমরা এসছি। ইয়ের সাথে আইজি ল অ্যান্ড অর্ডারের সাথে দেখা করেছি। ওনাদের ওনারা বললেন যে কেস রেজিস্টার করেছে এবং আমাদের দাবি ছিল আসামি অ্যারেস্ট করার জন্য। ওনারা আশ্বাস দিয়েছেন আসামিদের অবিলম্বে গ্রেপ্তার করা হবে এবং আমরা আশ্বস্ত যে ওনারা আসামিদের গ্রেপ্তার করবে। এবং কোথাও যদি এই ধরনের ঘটনা হয়, আমরা ইউনাইটেড প্রোগ্রেসিভের যে টিম আমরা আছি, আমরা এই ব্যাপারে আমরা আগামী দিনেও লড়াই করব।